কেউ কাউকে স্মরণ করলে অপরজন কি তা অনুভব করতে পারে? এ বিষয়ে সাইকোলজি কি বলে? মানুষের মন একটা রহস্যময় জগৎ, যেখানে অনুভূতি, চিন্তা ও সংযোগ সবকিছুই এক অদৃশ্য সুতোর টানে বাঁধা। আমরা প্রায়ই শুনি, আমি তোকে খুব মনে করছিলাম, আর উত্তরে আসে, বিশ্বাস কর, আমিও ঠিক তখনই তোর কথা ভাবছিলাম। প্রশ্ন হলো, এটা কি সত্যিই সম্ভব? কেউ কাউকে মনে করলে অপরজন কি তা অনুভব করতে পারে, নাকি এ কেবল কাকতালীয় মিল, আবেগপ্রবণ মনে সৃষ্টি এক আত্মপ্রবঞ্চনা? চলুন আজ তাই সাইকোলজির আলোয় খুঁজি এই মানবিক অনুভবের ব্যাখ্যা। ১. সচেতন সংযোগ ও টেলিপ্যাথির সম্ভাবনা। যদিও বৈজ্ঞানিকভাবে টেলিপ্যাথির কোনো নির্ভরযোগ্য প্রমাণ এখনো মেলেনি, মনোবিজ্ঞান স্বীকার করে যে ঘনিষ্ঠ আবেগপূর্ণ সম্পর্কের মানুষদের সাথে এক ধরনের অবচেতন সংবেদনশীলতা তৈরি হয়। যেমন একজন মা হঠাৎ করে ঘুম ভেঙে সন্তানের চিন্তায় অস্থির হয়ে পড়েন, পরে দেখা যায় সেই সময়েই তার সন্তান বিপদে ছিল। এই অদ্ভুত মিল আসলে মায়ের অবচেতন মন তার সন্তান সংক্রান্ত অপরিচিত সংকেতগুলো ধরে ফেলে। ২. সংজ্ঞা বা ইন্টুইশন। মন কখনো কখনো এমন সংকেত অনুভব করে যা আমাদের সচেতন মন ধরতে পারে না। আপনি যখন আপনার প্রিয় বন্ধুর কথা হঠাৎ মনে করেন আর সেও বলে, আমি তোকে মিস করছিলাম, তখন এটা পূর্ববর্তী অভিজ্ঞতা ও আবেগের ভেতর থেকে উঠে আসা আপনার অবচেতন মস্তিষ্কের সংজ্ঞা হতে পারে। ৩. মিরর নিউরন ও এমপ্যাথি। আমাদের মস্তিষ্কে এমন কিছু নিউরন রয়েছে যা অন্যদের আবেগ অনুভব করতে সাহায্য করে। কাছের কেউ দুঃখ বা আনন্দে ভাসছে, আপনি তার পাশে থাকলে এমনকি সে কিছু না বললেও আপনি তার অনুভূতিগুলো স্পষ্টভাবে ধরতে পারেন। এটাই মিরর নিউরনের কাজ এবং এর মাধ্যমে গড়ে ওঠে সহানুভূতির এক অপূর্ব সেতু। ৪. বিশ্বাস, প্লাসিবো ইফেক্ট ও কনফার্মেশন বায়াস। মানুষ যা বিশ্বাস করে সেটি তার অভিজ্ঞতার রূপ নির্ধারণ করে। আপনি যদি বিশ্বাস করেন ও আমাকে মনে করছে, তাহলে আপনি সেই অনুভবকে বাস্তব হিসেবে গ্রহণ করতে শুরু করবেন। আর মনের এই প্রবণতা যা কাকতালীয় ঘটনাকে অতিরিক্ত গুরুত্ব দেয়, তাই হলো কনফার্মেশন বায়াস। বহু মনোবিজ্ঞানী মনে করেন এগুলো আমাদের অবচেতন আবেগ এবং পূর্ব অভিজ্ঞতার সূক্ষ্ম মিথস্ক্রিয়ার ফল। মনোবিজ্ঞান তাই এই ক্ষেত্রকে পুরোপুরি যুক্তির বাইরে না ফেলে গবেষণার জন্য উন্মুক্ত রেখেছে, কারণ মানুষের মন এখনো পৃথিবীর সবচেয়ে রহস্যময় গ্যালাক্সি। কেউ কাউকে স্মরণ করলে অপরজন তা অনুভব করতে পারে যদি সেই অনুভব হয় গভীর, আন্তরিক ও আবেগপূর্ণ। এই সংযোগ তৈরি হয় গভীর ভালোবাসা, দীর্ঘ পরিচয়, অবচেতন মন ও আমাদের অভ্যন্তরীণ বিশ্বাসের আলোকে। তবে সবার ক্ষেত্রে কি এমন হয়? না, এটা শুধু তখনই হয় যখন দুইজনের মধ্যে কোনো গভীর মনস্তাত্ত্বিক বন্ধন থাকে। বাকিদের কথা মনে পড়লেও তেমন অনুভব হয় না, কারণ মন আর স্মৃতি সবাইকে সমানভাবে ধরে রাখে না। এমনকি যদি বৈজ্ঞানিকভাবে সব ব্যাখ্যা নাও মেলে, তবুও এই অনুভূতিগুলো আমাদের মানবিক অস্তিত্বের এক অনন্য সৌন্দর্য, যা হয়তো যুক্তির নয়, কিন্তু সম্পর্কের। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আবার কথা হবে নেক্সট ভিডিওতে।